আসসালামু আলাইকুম, আমি ফরহাদ, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অনেকগুলা, যেগুলো আসলে আপনাদের শোনাটা খুবই দরকারি। আসলে সবাই কমেন্ট করেন, ম্যাক্সিমাম লোকে কমেন্ট করেন, কেউ আমাকে ফোন দেন, কেউ ফোন নাম্বার আমি একটা ভিডিওতে দিছি, ওখান থেকে অনেকেই সংগ্রহ করছেন। ম্যাক্সিমাম লোকে ফোন দেন শুধুমাত্র যে ভাই প্যাকেজিং ফ্যাক্টরি নিয়ে একটা ভিডিও করেন, ফুড প্যাকেজিং, সেই বিষয়ে কথা বলবো। আবার অনেকেই ফোন দেন যে ভাই আমি তো নতুন, জিপসাম বোর্ডের কি হেল্পার হিসাবে যাওয়া যাবে কিনা, এই বিষয়েও কথা বলবো। আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, কারণ ম্যাক্সিমাম কমেন্ট আমি পড়ি এবং আমার ফোনেও অনেক কথা যারা বলেন সেই কথাগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হয়তো ভিডিওটা একটু লং হবে, তারপর আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই সবকিছু জানতে পারবেন। প্রথমে বলি যে ভাই আপনারা ম্যাক্সিমাম লোকে বলেন যে ভাই ফুড প্যাকেজিং নিয়ে একটা ভিডিও করেন। আসলে ফুড প্যাকেজিং নিয়ে ভিডিও করি, কথা তো বলি, ফুড প্যাকেজিং নিয়ে অনেক কথা বলি, আসলে অনেকেই দেখে অনেকে দেখে না, তারপরও অনেকে কমেন্ট করে, তো সবগুলার রিপ্লাই ইনশাল্লাহ দিব, আর আপনাদের কমেন্টের সেগুলোর রিপ্লাইও দিব ইনশাআল্লাহ। প্যাকেজিং বিষয় হলো আসলে বাংলাদেশ থেকে যারা আমরা আসি ফুড প্যাকেজিং এ, যেটা আমরা মনে করি যে একটা হেল্পার হলেই সেখানে কাজ করা সম্ভব, এরকমের কিছু কাজ কাম। আসলে ফুড প্যাকেজিংটা এরকমেরই হওয়া দরকার যে একটা বাংলাদেশের যারা নন স্কিল তারা যদি এখানে একটা ফুড প্যাকেজিং কোম্পানিতে আসে তাহলে সেটা তার জন্য বেটার হবে। এটাই সিস্টেম, আসলে এটা হয়ে আসছে। কারণ একটা কোম্পানিতে যখন একটা কোম্পানির ভিসা আপনি নেবেন তখন সেখানে আপনি আনস্কিল কোনো সমস্যা নাই, আনস্কিল কোনো সমস্যা নাই। যদি আপনি কোনো দক্ষতা দেখান যে না আমি এই কোম্পানিতে যাব এই দক্ষ, তখন একটু ঝামেলা আছে। এখন বিষয় হলো যে আপনারা অনেকেই বলেন যে ভাই ফুড প্যাকেজিং কিরকমের হয়। আসলে এখানে ফুড প্যাকেজিং এর যে কোম্পানিগুলা, আজকে আমি একটা কোম্পানি ভিজিট করলাম, মানে আমার পরিচিত একজন আছে, ওনার মাধ্যমে আর কি কথা বলছি, দেখলাম।
এখানে সম্পূর্ণই আসলে মেশিনে করা হয়, ম্যাক্সিমাম ফুডগুলো আর কি মেশিনে প্যাকেট করা হয়। তো অনেক সময় ওই যে লেবেলগুলা লাগানোর জন্য বোতলগুলা রাখা হয়, তো ওই একটা জিনিস করা লাগে নিজের হাতে। তারপর আরেকটা যে কার্টনগুলা, কার্টনগুলার যে স্টিকারগুলা মারা হয় ওটা অনেকেই মেশিনে করা হয়, আবার অনেক সময় হাতেও মানে মারা হয়, এই একটা বিষয়। আবার ওইখানে কিছু লেখা লাগে আর কি এই কার্টনের গায়ে, কার্টনের গায়ে অনেক সময় নাম্বার দিতে হয়। তো ওইটা আবার অনেকে ভাববে না যে এটা ডেট, না, এটা এমনি কোম্পানি একটা লোগো, ওইখানে কিছু সিগনেচার আছে, নাম্বার আছে। এই কাজগুলো আসলে ফুড প্যাকেজিং এর যে লোকগুলো আনে তারা করে থাকে। এবং ফুড প্যাকেজিং এ যে একটা কার্টন, একটা কার্টন করলেন, একটা ফল দিয়ে একটা কার্টন করলেন বা একটা জুসের একটা কার্টন করলেন, তো ওইটার স্টিকার মারতে হয়। ওই স্টিকারটা আসলে ফুড প্যাকেজিং এ যে লোকগুলো আসে তারা করে থাকে। এই একটা। আর একটা বিষয় হলো ফুড প্যাকেজিং এ আপনারা আসতেছেন আনস্কিল সবাই, মোটামুটি যারা আসবে সবাই আনস্কিল। তো তাদের মূল টার্গেট থাকবে যে আপনাদের কাজটা যেন স্পিডলি করা হয়, দ্রুত করতে পারেন, মানে কাজের আসলে স্লো কোনো কাজ করা যাবে না। মঙ্গোলিয়ানরা স্লো পছন্দ করে না। আপনি স্লো আস্তে আস্তে কাজ করবেন তাহলে সমস্যা। আপনার বেতন যদি একটু কমও হয়, যেমন ম্যাক্সিমাম লোকে আমার বলে যে ভাই ফুড প্যাকেজিং এ বেতন একটু কম। ভাই আমি তো আমি যেটাই গেছিলাম আজকে, তো সেখানে ছয়শো থেকে সাতশো পর্যন্ত স্যালারি আছে, ছয়শো থেকে সাতশো পর্যন্ত ডলার আছে বেতন এক একজনের। তো সেটা এখন আপনারা কত দিয়ে আসতেছেন এটা তো আমি জানি না, কারণ আপনারা এজেন্সির মাধ্যমে আসতেছেন, কত টাকার বিনিময়ে আসতেছেন, কত স্যালারি ধরবে সেটা তো আপনি একমাত্র জানেন, কারণ আমি যেটা দেখছি সেটাই বললাম। আর একটা বিষয়, ওখানে গাড়ি চালাতে হয় অনেক সময়, যেমন আমাদের যেই কিছু গাড়ি আছে যেগুলো আর কি ফ্যাক্টরির ভিতরে থাকে, ফোর ক্লিপ বলা হয় ওগুলারে, ওই গাড়িগুলো অনেক সময় চালাতে হয়, ড্রাইভার থাকে, তো ওই কাজগুলোও ভালো। এই কাজগুলো ফুড প্যাকেজিং এর ভিতরেই থাকে, মানে ফ্যাক্টরির ভিতরে ওই গাড়িগুলো লোড করে দিতে হয় আর কি, যেন হাতে কাজ না হয়, ওইটা আর কি, ওইটা ফোর ক্লিপ বলা হয়। এই ফুড প্যাকেজিং এর যে কাজগুলো, এই হলো এই বিষয়টা। আর যেটা হচ্ছে মূল বিষয়, আপনারা ফুড প্যাকেজিং এ আসেন সমস্যা নাই, কিন্তু অবশ্যই ভালো এজেন্সি ধরে ভালো লোক ধরে আপনারা মঙ্গোলিয়া আসবেন।
ভুল কইরাও ভাই ওই লোকাল লোক দালাল মালাল ধইরা ভালো এজেন্সি না হলে যার আর এল নাম্বার নাই এইসব লোক ধরে যদি আপনারা আসেন তাহলে ভাই সমস্যা। আপনাদেরকে বলবে ফুড প্যাকেজিং নিয়ে দেখা গেল দিয়ে দিল কানেকশন, তাহলে আপনার কথার সাথে কাজের মিলবে না, তখন আপনার কাজটা করতে অনেক সমস্যা হবে। আর আমি পূর্বেও বলছি যে আনস্কিল লোক মঙ্গোলিয়া আসলে চলে না। যেমন আপনি ফুড প্যাকেজিং এ এটার হিসাব আলাদা, কারণ এখানে স্কিল ওই রকমের কিছু নাই, স্কিলের কিছু নাই, কারণ এটা সবাই জানে যে এই কাজগুলা আনস্কিল ওয়ার্কারই আসতেছে, আসার পরে তারপরে সবকিছু করতেছে। যাই হোক, এই একটা বিষয়। আর একটা বিষয় হলো, অনেকেই বলছেন, কমেন্ট করছেন যে ভাই জিপসাম বোর্ডের কাজ কি করা যাবে কিনা হেল্পার হিসাবে। ভাই জিপসাম বোর্ডে যারা আসবেন তারা একজনও হেল্পার হয়ে আইসেন না, কারণ জিপসাম বোর্ডে কোনো হেল্পার চলে না। আসলে ফ্যাক্টরি আর কানেকশন টোটালি আলাদা। আপনি যদি কার্পেন্টার হন, একজন কার্পেন্টার যদি হন, তাহলে আপনাকে জিপসাম বোর্ডের কাজ জানতে হবে, তারপরে আপনি মঙ্গোলিয়া আসবেন। আপনি আনস্কিল হয়ে আপনি মঙ্গোলিয়া আইসেন না। এটা হচ্ছে যারা জিপসাম বোর্ডের কাজ জানেন তাদের বিষয়। এখন অনেকে বলেন যে ভাই আমি তো কাজ জানি না, তাহলে আমি কি বলবো? আপনি কাজ জানেন না, ঠিক আছে, আপনি কাজ শিখেন, কাজ শিখা তারপরে আপনি এই কোম্পানিতে আসেন। কাজ না শিখা আপনি কোম্পানিতে আইসেন না। এটা হচ্ছে আপনাদের মূল কথাগুলা, যেগুলো আসলে খুব দরকারি, কারণ এই কথাগুলো আপনারা অনেকেই জানেন না, যে এই কথাগুলা আহ জানা খুব দরকারি আপনাদের, আপনারা জানেন না। আপনারা খালি প্রশ্ন করেন যে ভাই এইটা করেন সেটা করেন। ভাই আমি যে কথাগুলো বলছি এই কথাগুলা অবশ্যই দেখা তারপরে আবার বললেন, কারণ আমি আপনাদেরকে যে বিষয়টা বললাম সেটা অবশ্যই জানাটা খুব গুরুত্বপূর্ণ, না জানি না কেউ আইসেন না। আর অনেক একজনে কমেন্ট করছেন যে ভাই মঙ্গোলিয়া থেকে কতজন লোক পাঠাই দিছে। ভাই মঙ্গোলিয়া থেকে অনেক লোক পাঠাই দিছে, যারা আনস্কিল অন্য কাজ জানে তাদের অনেকেই পাঠাই দিছে, আরো পাঠাবে এরকমেরও আছে। যাই হোক, আমি সেদিকে না যাই। তো আমার মূল আলোচনা ছিল যে প্যাকেজিং ফ্যাক্টরিগুলো আসলে কিরকমের হয়, জুস ফ্যাক্টরিগুলা, তো এই বিষয়ে আমি আলোচনা করছি এই ভিডিওতে। আপনারা অবশ্যই এই আলোচনাটা দেখবেন যাতে আপনারা বুঝতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।